অনেকদিন ধরে ভাবছিলাম যে ফোক সেন্টার বিভিন্ন ধরনের বিষয় নিয়ে এমনি একটু আলাপ আলোচনা, বোঝাপড়া, আমাদের জানাজানি, একটু এক আড্ডার মতন করে, গল্পের মতন করে একটু বোঝাবুঝি করা, যাতে আমাদের সমাজে এই কথাগুলো ছড়িয়ে যেতে পারে, আমাদের তর্ক বিতর্কগুলো ছড়িয়ে যেতে পারে এবং আমাদের যে নতুন, যেটাকে নিউ নর্মাল লাইফ বলতে চাচ্ছি আমরা, সুতরাং নিউ নর্মাল একটা সোসাইটিরও আমরা অংশ। সেখানে গত বছর দুই একের মধ্যেই বড় রকমের কতগুলো পরিবর্তন চলে আসছে, শুধুমাত্র কোভিডের কারণে না, আমাদের ডিজিটালাইজেশনের বদলেও। কোভিড আমাদের হয়তো ডিজিটালাইজেশনের দিকে একটু তাড়াতাড়ি এগিয়ে দিয়েছে, আমাদের ইচ্ছা না না থাকা সত্ত্বেও আমরা প্র্যাকটিসে যেতে বাধ্য হয়েছি, কিন্তু সমাজটা এমন জায়গায় গেছে যে এটা একটা ডিজিটালাইজ সমাজের দিকে আমরা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি। হয়তো আগামী দুই তিন বছরের মধ্যেই আমরা অনেক কিছু দেখব। আগামী দশ বছরের মধ্যে আমরা হয়তো পাখা বিক্রি হবে, আমরা উড়ে যেতে পারবো। পাখা শুধুমাত্র হাতের মানুষের না, আমাদের চিন্তারও পাখা এমন এমন জায়গায় চলে আসবে বলে আশঙ্কা করছি, আশঙ্কা না, ভাবছি যে আমরা যেটা কল্পনাও করতে পারিনি। যেরকমভাবে সপ্তদশ শতাব্দী মানুষজন চিন্তা করেনি অষ্টাদশ শতকের রেল ইঞ্জিনের ফলে যে পরিবর্তন আসবে, কিংবা উনিশশো তিরিশ চল্লিশের দশকে প্রথম যখন কম্পিউটার আসলো, সেই কম্পিউটারও ভাবিনি কিন্তু যে সত্তরের দশকে সুপার কম্পিউটার চলে আসবে। সেরকমভাবে প্রতিনিয়ত এমন এমন পরিবর্তন হচ্ছে যেটা বলা মুশকিল। আমরা বাংলাদেশে বিভিন্ন জাতিসত্তার মানুষ বাস করি, সংখ্যায় হয়তো বাঙালিরা একটু বেশি বা অনেকটা বেশি, তাতে কিছু যায় আসে না, কিন্তু আমাদের অন্যান্য সকল জাতিসত্তার মানুষ মানুষের মধ্যে আমাদের দেশে দীর্ঘদিন ধরে একটা নেয়া দেয়া চলতেছে বা লেনদেন চলতেছে। আমরা বলি বা না বলি, বুঝি বা না বুঝি, করি বা না করি, আমাদের মনের অজান্তেই আমাদের মধ্যে অনেক দিন থেকেই একটা লেনদেন চলতেছে সমাজে। সব জাতিগোষ্ঠীর মধ্যে হয়, এমনকি সব এলাকার মানে মানুষের মধ্যেও হয়, এলাকা ভিত্তিকও হয়, বিভিন্ন চিন্তার মানুষের মধ্যেও হয়। এবং এই দেয়া নেওয়াটা আমাদের একটা সুফল বয়ে আনে। প্রথম যখন মানুষ আমাদের এই ভূখণ্ডের উপর দিয়ে আফ্রিকান মানুষরা যখন অস্ট্রেলিয়ায় যায়, তখন তারা আমাদের কাছে অনেক কিছু রেখে যায়। আবার আমরাও, আমাদের এই জাতিগোষ্ঠীটাও গড়ে উঠেছে বিভিন্ন জাতিগোষ্ঠীর মিশ্রণের ফলে। সেই মিশ্রণটা শুধুমাত্র তো রক্তের না, সেই মিশ্রণটা পরবর্তীকালে চিন্তাভাবনা, ভাষা, সাহিত্য, আমাদের মনোগঠন, আমাদের চরিত্র, আমাদের খাওয়া দাওয়া, পোশাক আশাক সব কিছুর ওপরেই সেটা পড়েছে। আমরা সেই জন্যে ভাবছিলাম যে অন্তত আমাদের ছোট পরিসরে হলেও আমাদের এই ধরনের আলাপ আলোচনাগুলোকে হওয়া উচিত যে আমাদের দেশের আদিবাসী এবং বাঙালির মধ্যে সাংস্কৃতিক লেনদেনটা কেমন।
বা কতটা হয়েছে, বা সেটাকে আরও এগিয়ে নেওয়া যায় কিভাবে। নজরুল ইসলাম যখন ঝুমুরকে গ্রহণ করেন তখন উনি বলেননি যেটা আমি আদিবাসীদের কাছ থেকে নিয়েছি। রবীন্দ্রনাথ যখন বাউল গান অংশীভূত করেন তার নিজের মধ্যে, তখন সেইটা তখন কিন্তু বাউল গান হয়নি, বড়জোর আমরা বলেছি বাউলাঙ্গের গান। এইরকমভাবেই আমরা একে অপরের কাছ থেকে লেনদেন করেছি। আমরা আরেকটা জিনিস খেয়াল করি যে পোশাক আশাকের ব্যাপারে আদিবাসীদের মধ্যে দুইটা ভাগ আছে, এক ভাগের উইভিং আছে আর এক ভাগের উইভিং নেই। গারোদের এবং পাহাড়ের উইভিং আছে, কিন্তু সমতলের আদিবাসীদের কোনো উইভিং নেই। তার মানে বোঝা যাচ্ছে যে যেটা যার যখন থাকে না তখন সেটা অন্যের কাছ থেকে নিয়ে নেয়, এবং এটা খারাপ কিছু না। সুতরাং আমরাও বিদেশিদের কাছ থেকে, এখানে আমরা এই মুহূর্তে যে সমস্ত পোশাক আশাক পরে আছি তাতে মনে হচ্ছে এগুলো সবগুলোই চন্দন আর দাদারটা হচ্ছে বা সাহেবদের কাছ থেকে শিখে বাঙালিয়ানা করা, আর আমরা সবাই কিন্তু প্রায় সাহেব, ওরটাও বেশি, ও ইরানি, মেয়ে দুটো ইরানি, শাড়িটা ইন্ডিয়ান, এখানে আমরা টি শার্ট টি শার্ট এগুলো আমরা কিন্তু অন্য জাতিগোষ্ঠীর পোশাকই গ্রহণ করে ফেলেছি, এখন এটা এখন আমাদের বলি। সুতরাং এটা খারাপ কিছু না। আর যখন বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে এইরকম লেনদেনটা বেড়ে যায় তখন তাদের মধ্যে একটা ঐক্যের সম্ভাবনা তৈরি হয়, এবং সেই ঐক্যটা দুই রকমের। ঐক্যটা হচ্ছে মুখোমুখি হওয়া। তো মুখোমুখি হওয়াটা মানে আমরা চিরকালই মার্ক্সীয় তত্ত্বে জেনেছি যে মুখোমুখি হওয়া মানেই সংঘর্ষ হয় এবং একটা সিনথেসিস হয়, কিন্তু এটা শুধু মুখোমুখি মানে একটা মিলনও। সামনাসামনি যখনই আসি তখন ওটা একটা মিলনও। তো মিলন মানেই হচ্ছে আমাদের মধ্যে পারস্পরিক মিলন হবে। মিলন হবে মানে কি, একটা মিক্সিং হবে। এই মিক্সিংটা দুই রকম হতে পারে। মিক্সিংটা যেমন ধরেন দুধ ভাত আর গুড় দিয়ে মাখলে দুধ ভাত হয়, কিন্তু এইটা কিন্তু যদি ইচ্ছা করলে দুধ এবং ভাতকে তক্ষুনি পানি দিয়ে ধুয়ে ফেলে আলাদা করে ফেলা যায়, কিন্তু যদি পায়েস রান্না করে ফেলি তখন ছাড়ানো খুব মুশকিল। আমার কথা হচ্ছে এই যে মিলন আদিবাসী এবং বাঙালির প্রতিদিনই দেখা হচ্ছে, এখন শুধুমাত্র এলাকায় না, জাতীয়ভাবেও আমাদের প্রত্যেকের দিন প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে। সুতরাং আমাদের মধ্যে এই লেনদেনের লেনদেনের সম্পর্কটা যদি আমরা একে অপরকে একটু জেনে রাখতে পারি তাহলে হবে কি, আগামীকালে এই যে মিলনটা একটু ভালো হবে এবং অর্থবহ হবে। আমরা একে অপরের এখন গারোদের পোশাক আমরা নিয়ে নিছি, পাহাড়িদের পোশাক বিবি রাসেল কাজ করতেছে, আরও অনেকে কাজ করতেছে, তাই না? এই যে রং বা কি দেশি রং না বিদেশি রং, দুটো কোম্পানি আছে দুই ভাইয়ের, তো তারাও তো এরাও কিন্তু বিভিন্ন রকমের আদিবাসী টেক্সচার এবং কালার এবং ইয়ে সব কিছু নিয়ে নিয়েছে। সুতরাং আমাদের মধ্যে কিন্তু প্রতিনিয়ত চলতেছে, কিন্তু এটা বলা বলি হয় না কেন? এটা বলা বলি হওয়ার দরকার। এবং এর মধ্যে ওই যে মিলন হয় কখন, দুই পক্ষ যখন এগিয়ে আসে। সুতরাং এখানে আদিবাসী এবং বাঙালিদের এগিয়ে মুখোমুখি হওয়া দরকার। এবং মুখোমুখি হওয়া মানেই ট্রেনের মতন সংঘর্ষ না, এটা একটা মিলনও বটে। এই ছিল আমাদের ইচ্ছা আজকের আলোচনায়।